ইসমে জামেদ হওয়া,
غير منصرف غير منصرف غير منصرف.
আলম আলম আলম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বহুত বহুত শুকরিয়া।
আদত হওয়া।
আমরা আরবি ইবারত, তারকীব-তরজমা, আরবী ভাষা কোর্সে কয়েকটি ক্লাস ইতিমধ্যে করে ফেলেছি। তো নাহুর ক্লাস আজকে আমরা দ্বিতীয় ক্লাস করছি নাহুর। আমরা প্রথমে নাহুর ক্লাস করবো, এরপরে সরফের ক্লাস করবো, এরপরে ইনশাআল্লাহ আমরা আরবি ভাষা ও কোরআনে কারিমের মুফরাদ সম্পর্কে জানবো এবং মহল্লে এরাব সম্পর্কে জানবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে আমরা ইসিম, ফেল, হরফের আলামতগুলো পড়ে আমরা কোরআনে কারীম থেকে ইজরা করব। কিসের থেকে?
কোরআন
ডাইরেক্ট কোরআনে কারীম
কোরআনুল কারীম থেকে
কোরআনে কারীম থেকে।
ইনশাআল্লাহ।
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 জি, এজন্য আমরা সকলেই অবশ্যই অবশ্যই পড়ার সময় আমরা এই যে মিউট করে, আনমিউট করে পড়বো, যাতে করে আপনাদের পড়াগুলো আমি শুনতে পাই। কথা বুঝে আসছে?
জি হুজুর, জি হুজুর।
জি, সকলে মেহরবানি করে এই যে ইসিম আলামত যেটা এর আগে গত সবকে পড়ানো হয়েছে, আপনারা দুইবার করে পড়েন। জি, খুব দ্রুত পড়েন।
শুরুতে আলিফ লাম, শুরুতে আলিফ লাম হওয়া, হুজুর
শুরুতে আলিফ না হওয়া, শুরুতে আলিফ না
শুরুতে আলিফ লাম হওয়া, জার হওয়া, শুরুতে আলিফ লাম হওয়া, জার হওয়া, তানউইন হওয়া, মুসনাদ ইলাইহি হওয়া, মুদাফ হওয়া,
হওয়া, হওয়া, ইলাই হওয়া, মুসাগ্গার হওয়া, মানসুব হওয়া,
হওয়া, মানসুব হওয়া, তাসনিয়া হওয়া, জমা হওয়া, মাউসুব হওয়া, মাউসুব হওয়া, তাযুক্ত হওয়া, দমির হওয়া, ইসমে ইশারা হওয়া, ইসমে মাউসুল হওয়া, ইসমে শর্ত হওয়া, ইসমে ফাইল, ইসমে ফাইল হওয়া, ইসমে জরফ হওয়া, ইসমে কানা হওয়া, মুরাক্কাবে মুরাক্কাবে বানায়া হওয়া, ইসমে মুশতাক হওয়া, গয়র মানসুব গয়র মানসুব হওয়া, ইসমে শর্ত হওয়া, ইলম হওয়া, ইসমে জামিদ হওয়া, আদত হওয়া।
আসম হওয়া, তাসনিয়া হওয়া, জমা হওয়া, হওয়া, মাউসুফ হওয়া, গুলফা হওয়া, দমির হওয়া, ইসমে ইশারা হওয়া, ইসমে মাউসুল হওয়া, ইসমে সাউত হওয়া, ইসমে হওয়া, ইসমে জরফ হওয়া, ইসমে কিনায়া,
ضاربة ضمير হওয়া ই
ইসমে হওয়া, গায়রে মান গায়রে মুনসারিফ হওয়া, ইসমে শর্ত
ظرف
আলেম হওয়া,
بني হওয়া, غير منصوب হওয়া, আলম হওয়া, আদাত হওয়া, জার
আলিফ লাম হওয়া, আলিফ লাম হওয়া, আলিফ লাম হওয়া, জার হওয়া, আলিফ লাম হওয়া, জার হওয়া, আলিফ লাম হওয়া, জার হওয়া, তানউইন হওয়া,
জমা হওয়া, আদাত হওয়া।
হওয়া, মুসনাদ ইলাইহি হওয়া,
তানউইন হওয়া, মুসনাদ ইলাইহি, তানউইন হওয়া, মুসনাদ ইলাইহি, মুদাফ হওয়া, মুদাফ হওয়া, মাউসুফ হওয়া, মাউসুফ হওয়া, মুদাফ হওয়া, মাসগুর হওয়া, মুদাফ হওয়া, মাসগুর হওয়া, মানসুব হওয়া, তাসনিয়া হওয়া, জমা হওয়া, মাউসুল হওয়া, মাউসুফ হওয়া, তাযুক্ত হওয়া, তাযুক্ত হওয়া, জমির হওয়া, তাযুক্ত হওয়া, জমির হওয়া, তাযুক্ত হওয়া, জমির হওয়া, তাযুক্ত হওয়া, জমির হওয়া, ইসমে ইশারা হওয়া, ইসমে মাউসুল হওয়া, ইসমে সৌত হওয়া, ইসমে সৌত হওয়া, ইসমে ফাইল হওয়া, ইসমে ফাইল হওয়া, ইসমে জরফ হওয়া, ইসমে কানা হওয়া, ইসমে কানা হওয়া, মুরাক্কাবে বানায়া হওয়া, মুরাক্কাবে বানায়া হওয়া, ইসমে মুশতাক হওয়া, ইসমে মুশতাক হওয়া, গৈরা মানসুব হওয়া, গৈরা মানসুব হওয়া, গৈরা মানসুব হওয়া, ইসমে শর্ত হওয়া, ইসমে শর্ত হওয়া, আল্লামা হওয়া, আল্লামা আল্লামা হওয়া, আল্লামা হওয়া, ইসমে জামিদ হওয়া, আল্লামা হওয়া, ইসমে জামিদ হওয়া, আদত হওয়া।
শুরুতে আলিফ না হওয়া, হওয়া, মুদাফ হওয়া, মুসাগ্গার হওয়া, মানসুব হওয়া, তাসনিয়া হওয়া, জমা হওয়া, মাউসুল হওয়া, মাউসুল হওয়া, তালযুক্ত গুলফাযুক্ত হওয়া, জমা হওয়া, ইসমে ইশারা হওয়া, ইসমে মাউসুল হওয়া, ইসমে সাউত হওয়া, ইসমে ফাইল হওয়া, ইসমে ফেল হওয়া, ইসমে জরফ হওয়া, মুরাক্কাব বানাই হওয়া, মুতাদ হওয়া, গায়রে মুনসারিফ হওয়া, হওয়া, আলম হওয়া, আলম হওয়া, জামেদ হওয়া, জামেদ হওয়া, আদাত হওয়া।
হুজুর
জি বলেন, হয়ে গেছে?
আল্লামা না ইব্রাহিম, এই এইটা তেইশ নাম্বারটা আল্লামা না আলম?
আলাম আলাম।
আলম হওয়া, আলম, আলম।
আলম, আলম, আলম হওয়া, আলম।
আলম।
হুম, আল্লামা হলে মিমের পরে আলিফ থাকতো।
ও জি।
আচ্ছা, এরপরে আমরা ফের করবো ইনশাল্লাহ।
হুজুর আরেকটা প্রশ্ন ছিল যে মানসুব হবে বাগদাদিয়ুন, এটা আমি বুঝলাম না।
নিসবত, নিসবত। আপনার বাড়ি কোথায়?
খুলনা।
খুলনার লোকদের কি বলে? খুলনাবি নাকি?
খুলনা যে
যেরকম আমার বাড়ি দিনাজপুর, দিনাজপুর মানুষকে বলে দিনাজপুরি। আপনারা কি বলে?
আমার এক- আ- আমার একা ভাষা সরি।
কি ভাষা?
ওস্তাদ জি বুঝতে পারছি, কিন্তু ওই যে মানসুব মানে তো নসব হওয়া এরকম কিছু কিনা তাই আর কি।
না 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 না, নসব না। ফেলে আমারটা একটু করে নিন জি, মেহরবানি করে
হম
সকলে পড়ি, আবার আগের মতো পড়ি।
শুরুতে কদ হওয়া, কদ সিন হওয়া, সায়াজরিবু, সাউফা হওয়া, সাউফা ইয়াজরিবু, লাম হওয়া, লা ইয়াদরিবু,
শুরুতে কদ যুক্ত হওয়া, সাওফা যুক্ত হওয়া, লান হওয়া, ইদান হওয়া, লাম্মা হওয়া, লামে নাহি হওয়া, রূপান্তরিত হওয়া, আমর হওয়া, নুনে সাকিলা
লাম ইদান,
শুরুতে কদ যুক্ত হওয়া, শরতে কদ যুক্ত, শুরুতে সিন যুক্ত হওয়া, শুরুতে
হওয়া, আমর হওয়া।
ইয়াজরিব, লা তাদরিব, লা শর্তি
ইয়াদরিবু ইয়াদরিবু হওয়া, শুরুতে আন হওয়া, শুরুতে লান যুক্ত হওয়া,
ضرب ضرب
যুক্ত হওয়া, ইজান যুক্ত হওয়া,
لا
হওয়া, লাম্মা হওয়া, লাম্মা ইয়াদরিবু, লাম লাম
কদ কদ হওয়া সিন্নুন হওয়া, কদ হওয়া সিন্নুন হওয়া, কদ হওয়া সিন্নুন হওয়া, সাউফা হওয়া, আন হওয়া, লান হওয়া, কাই হওয়া,
হ্যাঁ, লান হওয়া, কাই হওয়া, ইজান হওয়া, লাম হওয়া,
উজনু, ইজান হওয়া, লাম হওয়া, ইজান হওয়া, লাম হওয়া, লাম্মা হওয়া, ইজান হওয়া, লাম, ইজান হওয়া, লাম হওয়া, লাম্মা হওয়া, লা লা আমর হওয়া, লামে আমর না, লামে আমর হওয়া, লা নাহি, লামে লা, লা নাহি হওয়া, লামে আমর হওয়া, লা নাহি হওয়া,
লাম হওয়া, লাম্মা হওয়া, লাম লামে নাহি হওয়া, ইন ইন শর্তিয়া হওয়া,
ইনশার ইনশারতি ইনশারতিয়াতুন হওয়া, ইনশারতিয়াতুন হওয়া,
দাঁড়াবা
لا
দারাবা ইয়াদরিবু হওয়া।
দরবা ইয়াদরিবু হওয়া, রূপান্তরিত হওয়া,
তানিস
রূপান্তরিত। দরবা ইয়াদরিবু, দরবা ইয়াদরিবু।
সাকিন হওয়া, তা সাকিন হওয়া,
তা তায় তানিস সাকিনাতুন, তায় তানিস সাকিনাতুন হওয়া, তায় তানিস সাকিনাতুন হওয়া, আমর, আমর হওয়া,
সাকিন তা সাকিনাত হওয়া, আমর হওয়া, নাহি হওয়া, নুনে সাকিলা
আমর হওয়া, আমর হওয়া, নাহি হওয়া, আমর হওয়া, নাহি হওয়া,
নুনে খফিফা হওয়া,
নুনে সাকিলা হওয়া, নুনে সাকিলা হওয়া, নুনে খফিয়া হওয়া, নুনে সাকিলা হওয়া, নুনে খফিয়া হওয়া, নুনে সাকিলা হওয়া, নুনে খফিয়া হওয়া,
খফিফা, খফিফা।
যুক্ত হওয়া, খফিফা,
খফিফা, নুনে খফিফা হওয়া, নুনে সাকিলা হওয়া, নুনে খফিফা হওয়া।
নুনে খফিফা শুরুতে যুক্ত হওয়া, শুরুতে কর যুক্ত হওয়া, শুরুতে সিন যুক্ত হওয়া, শুরুতে সাওফা
হুজুর এই যে ইনশারতিয়াতুন, এইটা একটু বুঝলাম না।
জি জি,
শর্ত।
ইনশারতিয়াতুন,
কোনটা?
ইনে শর্তিয়া, ইনে শর্তিয়া বারো নম্বর, ইনে শর্তিয়া হওয়া।
ইনে শর্তিয়া।
ইনশারতিয়া,
হুম, শর্তের জন্য যে ইনটা আসে সেটা। আচ্ছা,
ইনশারতিয়াতুন হওয়া, ইনশারতিয়াতুন হওয়া, ইনশারতিয়াতুন হওয়া, ইনশারতিয়াতুন হওয়া, ইনশারতিয়াতুন হওয়া।
কি কি হয়েছে?
শুরুতে ক যুক্ত হওয়া, শুরুতে ক যুক্ত হওয়া, সিন যুক্ত হওয়া, সিন হওয়া, সাওফা হওয়া, আন হওয়া, লান হওয়া, কাই হওয়া।
এটি ইজরা, সিম্পল হরফ নির্ণয়ের বিষয়গুলো এখানে আছে। জি, এখানে বলা হয়েছে জাইদুন, এটি ইসিম ফেল না হরফ?
সেম
ইসিম,
জাইদুন ফেল,
এস এম
ইসিম,
জাইদুন ইসিম ফেল না হরফ?
সেম
ইসিম,
ইসিম হলে কারণ কি?
আলিফ লাম হওয়া,
শেষে তানবিন হয়েছে।
হ্যাঁ, সে তানবিন হয়েছে, আলম হয়েছে। কি হয়েছে?
আলম, আলম,
আলম হয়েছে,
হাত নড়ানো কেন? একটা হলো সেটা তানবিন হয়েছে, আবার কি হয়েছে? আলম,
আলম,
আলম অর্থটা, আলম অর্থটা কি বলতে?
আলম হয়েছে।
নাম, নাম, আলম মানে নাম।
আলম অর্থ নাম।
আচ্ছা, জরাবা এটা ইসিম ফেল হরফ?
ফেল, ফেল, ফেল,
জরাবা ফেল,
ফেল।
ফেল, ফেল হলে কারণ কি?
জরাবা
জরাবা ফেল হয়েছে, তারা রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ, রূপান্তরিত
হ্যাঁ,
হয়েছে।
হয়েছে। অর্থাৎ জরব থেকে জরবা জরবা জরবু, কি বলে, তাই না?
রূপান্তরিত হয়।
জি হুজুর।
জি।
রূপান্তরিত হয়েছে। তারপরে বা, আচ্ছা জরাবা, এটা
হরফ
এটা ফেল হলে সিগা কি?
ওয়াহিদ মুযাক্কার গায়েব সহজ মাজি মুতলাক মারুফ।
জরাবা মুজাক্কার গায়েব।
বাপ কি?
তবে জরাবা ইয়াদরিবু।
না ইয়াদ্রিবু নাসরা ইয়ানসুরু।
মাদ্দা কি? মাদ্দা।
আর সর্ব দতরবা।
দা।
আচ্ছা, জিন্স কি? জিন্স।
জিনসে সহি।
জিন আপনাদেরকে পড়ানো হয়নি, পড়ানো হবে ইনশাআল্লাহ। জিন্সের সহিহ।
জিনসে সহি।
হুম, মাশাআল্লাহ।
জি হুজুর।
পানি গরম।
ভাই নামাইও।
বা, এটা ইসিম ফিল হরফ বা।
হরফ।
হরফে জার।
হরফ হরফ।
নামাইও।
কারণ কি?
বা।
এটা নিজের অর্থ নিজে প্রকাশ করে না, অন্যের সাথে মিলিত
পড়াও হবেও না।
বা
পড়ানো হবে কেমন?
হয়।
হরফ হওয়ার কারণ কি?
এটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, অন্যের সাথে মিলিত হয়।
হুম, হরফে জ্বর হয়েছে, হরফে জ্বর হয়েছে।
হরফে জর।
কি বলবেন?
হরফে জর।
হরফে জর।
জ্বর হয়েছে। আল খসবাতু, এটা ইসিম ফিল হরফ।
আর খাসবাত ইসিম।
কারণ কি?
আলিফ লাম হয়েছে, শেষে তা এসে তা হয়েছে,
আলিফ লাম।
আচ্ছা, এখন আমরা এই যে এখানে কোরআনে কারীম থেকে সূরা ফাতিহা ইনশাআল্লাহ ইজরা করব।
শেষে গুলতা এবং
হ্যাঁ,
জি।
জি হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বি ইসিম ফিল হরফ।
বি হরফ।
হরফ।
হরফ হলে কারণ কি?
হরফে জর।
হরফে জার।
হরফে জ্বর হয়েছে, বুঝছেন?
জি।
জি।
জি হুজুর।
এই ইজরা করার একটা সুর আছে, ও সুর দিয়ে করলে শুনতে খারাপ লাগে, অনেকে বলে ভালো লাগে, একজন এক কথা বলে, কিন্তু শুনতে বলে পরে একটা মনোযোগ হয়।
জি হুজুর।
বা ইসিম ফিল হরফ।
বা হরফ।
হরফ।
হরফ হলে কারণ কি?
হরফে জার হয়ে
হরফ হরফে জর হওয়া, হরফে জর হয়েছে,
হরফে কয়টি?
সতেরোটি।
হরফে জর সতেরোটি।
সতেরোটি।
কি কি?
বাউ তাও কাফ লাম ওয়াও মামদুদ মুসালা।
লাম ওয়াও।
বা মঞ্জুম মজরুম ফালা রব্বু হাসা মিন আদা ফি আনা আলা হাত্তা ইলা।
মিন আদাফি।
মাশাআল্লাহ।
হরফে জার সিমিলার, হরফে জার সব।
এখন ইসমি, ইসমি এটা ইসম ফেল হরফ।
এসএম।
এস এম।
ইসিম।
ইসমের কারণ কি?
তানবিন হয়েছে।
মুজাফিলে মুজাফিলে মুজাফ হইছে।
হ্যাঁ,
মুজাফ।
মুজাফ মুজাফ ইলা মুজাফ হয়েছে।
মুজাফ হয়েছে, কি হয়েছে? মুজাফ হয়েছে। আচ্ছা, লফজ আল্লাহ ইসম ফেল হরফ।
ইসিম।
এসএম।
ইসমি এটা দুটা কারণ হতে পারে, একটা হলো ইসমির শুরুতে বা হরফে জার আছে, আর একটা ইসমিটা মুজাফ হয়েছে, বুঝছেন?
জি।
জি হুজুর।
জি।
যে লফজ আল্লাহ কি ইসম ফেল হরফ?
ইসিম।
এস এম।
ইসম হলের কারণ কি?
ইজাফত হইছে, তারপর
আলিফ লাম আছে।
শুরুতে আলিফ লাম
আলিফ লাম, আলিফ লাম আছে।
রয়েছে।
আছে।
হুম, আবার কি হয়েছে? মাউসুফ হয়েছে, কি হয়েছে?
আর রহমান ইসিম।
হুম, হুম। আর রহমান কি ইসম ফেল হরফ?
এস এম।
ইসিম।
আর রহমান এস এম।
ইসম হলের কারণ কি?
আলিফ লাম হইছে।
আলিফ লাম।
আর রহিম ইসম ফেল হরফ।
হয়েছে।
ইসিম।
এসএম।
আর এস এম।
কারণ কি?
আলিফ লাম
ইসিম হইছে,
আলিফ লাম।
হইছে।
মৌসুফ হইছে, সিফাত হইছে। আলিফ লাম হইছে, সিফাত হইছে।
আচ্ছা, আলহামদু ইসম ফেল হরফ।
ইসিম, আলিফ, আলিফ লাম হইছে, ইসিম।
এম।
এসএম।
একটু জোরে বলেন সবাই।
এস এম।
এসএম হুজুর।
ইসম, ইসম হলের কারণ কি?
আলিফ লাম হওয়া।
আলিফ লাম হইছে।
আলিফ লাম হয়েছে।
আচ্ছা, লিল্লাহি, লি লি ইসম ফেল হরফ।
লি হরফ,
লেল হরফ হরফ।
হরফে জার।
হরফে জর।
আচ্ছা, লফজ আল্লাহ ইসম ফেল হরফ।
ইসিম।
এসএম।
ইসম হলের কারণ কি?
আলিফ লাম হওয়া।
আলিফ লাম।
আলিফ লাম তো নাই।
রব্বি ইসম ফেল হরফ।
রব ইসিম।
রব এসএম।
ইসম হলের কারণ কি?
আলাম হওয়া, আলম হয়েছে।
রব্বি, রব্বি।
ও
মুজাফ।
হুম,
হ্যাঁ, মাশাআল্লাহ, মুজাফ হয়েছে। আমরা কিন্তু আগামী দুই সবকের মধ্যেই কিন্তু আমরা তারকিব পড়া শুরু করবো ইনশাআল্লাহ, বুঝছেন?
ইনশাআল্লাহ।
হুম।
মুদাফ আলাম।
তারপর আল আলামিনা ইসিম ফেল না হরফ।
ইসিম।
আলামিন ইসিম।
ইসিম হওয়ার কারণ কি?
আলিফ লাম রয়েছে।
আলিফ লাম হওয়া।
আলিফ লাম হয়েছে, জুমা হয়েছে, কি হয়েছে?
জমা।
আলিফ লাম হয়েছে।
আলিফ লাম।
আলমের জুমা কি? আলামিনা, তাই না?
জি।
জি হুজুর।
আচ্ছা, আর রহমান রহিম, আর রহমান ইসিম ফেল হরফ।
ইসিম।
ইসিম।
ইসিম মৌসুফ হইছে, আলিফ লাম হইছে, মৌসুফ হইছে।
আর রহমান মৌসুফ।
জি।
কেমনে?
রহমান দুইটাই সিফাত।
সিফাত, সিফাত মাউসুফ সিফাত।
সিফাত বলার দরকার নেই, এইভাবে বলবেন। আর রহমান শুরুতে কি আছে? আলিফ লাম হয়েছে, বাস, বুঝছেন?
জি।
জি।
আর রহিম ইসিম ফেল হরফ।
রহি আর রহিম ইসিম।
রহিম ইসিম, ইসিম আলিফ লাম হওয়া, আলিফ লাম হইছে।
আলিফ লাম হয়েছে, ইসিম হয়েছে।
মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইসিম ফেল হরফ।
ইসিম হুজুর।
মা
মালিক ইসিম।
কারণ কি?
মালিকি এটা মুজাফ।
হ্যাঁ
মুজাফ হওয়া, মুজাফ হইছে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
হয়েছে মালিক।
ইয়াউমি ইসিম ফেল হরফ।
ইসিম হুজুর।
দেখেন আমরা কিন্তু এই ইজরাটা বারবার আসবে, বুঝছেন?
ইসিম।
জি হুজুর।
যারা
জি।
জি।
বুঝতেছেন না টেনশন করিয়েন না, পড়া আবার আসবে ইনশাল্লাহ।
জি।
জি হুজুর।
যারা কম বুঝতেছেন প্রশ্ন করবেন, আর যারা বুঝতেছেন আলহামদুলিল্লাহ, যারা একেবারে বুঝতেছেন না তাও প্রশ্ন করবেন, না বুঝলে বলে দেওয়া হবে। তবে এরকম পড়া বারবার আসবে। ইয়াউমি ইসিম ফেল হরফ।
ইসিম হুজুর।
ইসিমের কারণ কি?
মুজাফ হইছে, মুজাফ ইলাই মুজাফ।
হ্যাঁ।
হুম,
সরফ।
মুজাফ হয়েছে। তবে আদ-দিন ইসিম ফেল হরফ।
ইসিম।
আর তিন ইসিম আলিফ লাম হওয়া,
কারণ কি?
আলিফ লাম হয়েছে।
আলিফ লাম হওয়া।
ইয়াকা ইসিম ফেল হরফ।
ইয়াকা ইসিম।
কারণ কি?
জমির, জমির হইছে।
হচ্ছে
জমির
হ্যাঁ, মাশাআল্লাহ, জমি রয়েছে, কি হয়েছে?
জমির হয়েছে।
জমির।
জমির হয়েছে।
হুম, নাবুদু ইসিম ফেল হরফ।
ফেল। ফেল।
ফেল।
কারণ কি?
রূপান্তর হওয়া।
রূপান্তর হয়েছে।
হ্যাঁ, রূপান্তরিত হয়েছে, মাশাআল্লাহ।
ফেল মুজারে।
ওয়া ইয়াকা, ওয়া ওয়া ইসিম ফেল হরফ।
অ
ওয়াও হরফ।
ওয়া।
হরফ।
হ্যাঁ,
হরফ।
হরফ হরফ।
হরফ।
হরফ হলে কারণ কি?
আতফ হওয়া, আতফ হয়েছে।
নিয়ে গেলাম।
ইয়াকা ইসিম ফেল হরফ।
ও ও হরফে জর। হরফে জর, অ হরফে জর।
ওয়াও ওয়াও হরফ আতফ হবে।
আতফ, জি।
হুম, ইয়াকা ইসিম ফেল হরফ।
ইসিম।
ইসিম।
আচ্ছা, না বুধু আমরা তো বললাম কোরআনে কারিমে প্রথম ফেল, এটা কি সিগা কি?
আবদুন জুমা মুতাকাল্লিম।
হ্যাঁ,
জুমা মোতাকাল্লিম, জমা মোতাকাল্লিম।
বাস কি, বাব কি?
জুমা মাঝে ফেলে মুজারে মারুফ।
মাঝি ফেলে মুজারে লোক।
মুজারে মারুফ। মুজারে মারুফ, ফেল মুজারে মারুফ।
হ্যাঁ, ইসবাত ফেলে মুজারে মারুফ।
মুজার।
ফেলে মুজারে মারুফ।
বাব কি? বাব।
আব্দ আব্দুন।
নাসারা ইয়ানসুরু।
বাবে নাসার আনসুরু।
হুম, মাদ্দা কি?
আবদুন।
মাদ্দা হলো আর নাসরু, আল আব্দু।
আবদুন মাদ্দা আইন বাদাল।
আইন বাদাল, মাশাআল্লাহ। জিন্স কি? জিন্স।
জিনসে সহি।
জিন্স সহিহ।
জিনসে সহি।
মাশাআল্লাহ। নাস্তাইন ইসিম ফেল হরফ।
নাস্তাইন ফেল।
ফেল ফেল। জুমআ।
ফেল হলে কারণ কি?
জুমা মুজাক্কার গায়েব।
হ্যাঁ।
তোমার ফেল হলে কারণ কি এটা বলেন।
জুমা মুজাক্কার।
ফেল হই ফেল।
জমা মোতাকাল্লিম।
জুমা মুজাক্কার মুতাকাল্লিম।
নাস্তাইন ফেল হলে কারণ কি?
তা রূপান্তরিত হওয়া।
রূপান্তরিত হয়েছে, মাশাআল্লাহ। সিগা কি?
সিগা জমা মুতাকাল্লিম।
জমা মোতাকাল্লিম।
আল ইস্তিআনু আল ইস্তিআনু।
কি? বাহাস কি? বাহাস।
বাস মুজারে, ফেল মুজারে মারুফ, ইসরাত ফেল মুজারে মারুফ।
বাস।
বাব কি?
বা
ইস্তিফআল।
ইস্তিফাল।
বাবে ইস্তিফআল।
না না বাবে ইস্তিফাল না, নাস্তাঈনু ইফতিআল ইফতিআল নাস্তাঈন যদি বাবে ইফতিআল কিনা।
হ্যাঁ, তারপরে তালিল হয়েছে না হয় নাই? তালিল হয়েছে না হয় নাই?
তালিল হয় নাই।
তালিল হয় নাই।
সহি।
তালিল হয়নি।
তালিল হয়েছে কি হয় এটা পরে পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আপনাদের
হুজুর তাহলে বাপ কি ডার এই বাব ইস্তিফাল?
ভাবে
নাস্তাইন।
বাবে ইফতিআল।
ইস্তানা ইফতিআল ইস্তান।
আচ্ছা, একবারে বলেন ইহদি ইসিম ফেল হরফ।
ইহদি।
হ্যাঁ, ইহদি
এই ফেল
ফেল হলে কারণ কি?
ফেল রূপান্তর হওয়া।
রূপান্তরে হওয়া।
সিগা কি?
আমর।
সিগা সিগা
সিগা আমর।
আবার কয় আমর।
ও ওয়াহিদ মুজাক্কার হাজির।
সিগা বাহাস
বাস আমরা হাজির মারুফ।
বাপ
ইহদিনা ধারাবাহিক।
বাপ কি বলেন বলেন?
বাবি ফাল নাকি?
না, ইফাল কেমন হয়?
বাপ ধরতে একটু কষ্ট হয়।
আস্তে আস্তে কষ্ট দূর হয়ে যাবে ইনশাল্লাহ। বাবে জরাবে দেব কি?
জারাবা
ধারাবাহিক।
তারপর বলেন মাদ্দা কি?
মাদ্দা হলো
আ দাল দি দাল দাল।
হ্যাঁ,
মুতাল।
মাদ্দা কি? মাদ্দা
হামজা হাদাল না
হাদাল,
না
ইহদিনা
আল
হা দাল ইয়া,
আদাল।
হাদালিয়া।
বুঝছেন?
জি।
জি হুজুর।
জিন্স কি? জিন্স
তিনশো তাল।
I
মুআতাল নাকি নাকেসে?
অতাল হুম।
নাকেসে।
ইয়াই।
I
নাকসে এই।
আচ্ছা, ইহদি এটা গেল না, ইহদি না আছে না, না এটা ইসিম ফেল হরফ।
না।
না হলো এস এম।
ইসিম।
হুম,
ইসিম হলে কারণ কি?
জম- জমির হয়েছে।
আবার বলেন।
জমির হওয়া, জমির হয়েছে।
আচ্ছা,
জমির।
আজকে মোটামুটি আমরা একটু হলো আমরা ইজরা করে বুঝলাম কিভাবে ইজরা করতে হবে, তাই না?
জি হুজুর।
জি।
জি।
আগামীকাল থেকে আমরা ইজরা কিভাবে করবো ওটা বলে দিচ্ছি। বা ইসিম ফেললে হরফ, আপনারা বলবেন হরফ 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 হলে কারণ কি? হরফে জর হয়েছে, স্পিড হতে হবে।
জি।
আজকে প্রথম দিন, যেহেতু আমাদের এখানে আমি সবসময় বলি শিক্ষার্থীরা সবাই কিন্তু এক না, কিছু সবল আছে কিছু দুর্বল আছে, এই জন্য আমাকে সব দিকে চিন্তা ভাবনা করে কি করতে হয়, ক্লাস করতে হয়, বুঝে আসছে?
জি হুজুর। জি। জি হুজুর।
তো যাই হোক, ধরন হবে বা ইসিম ফেললে হরফ, উত্তর হবে ইসিম ইসিম হরফ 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 হলে কারণ কি? হরফে জর হয়েছে, বুঝে আসছে? হরফে জর কয়টি?
জি হুজুর।
সতেরোটি। কি কি?
সতেরোটি।
তখন বাউ তাও কাফুল আমু ওয়াও, বাউ তাও কাফুল আমু ওয়াও মুনজু মুসকালা রুব্বা আশা মিন আদাফি আনালা হাত্তা ইলা ইসমি, ইসিম ফেলা হরফ, ইসিম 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 হলে কারণ কি? মোজাফ হয়েছে, শুরুতে কি হরফে জর হয়েছে, আসছে?
হয়েছে।
জি।
জি হুজুর।
এবার লফজ আল্লাহ ইসিম ফেল হরফ, ইসিম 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 হলে কারণ কি?
এই
শুরুতে আলিফ লাম হয়েছে নাকি?
আফজাল।
আর রহমান ইসিম ফেল হরফ, এরকম ভাবে কি চলতে থাকবে।
জি হুজুর।
আমরা অল্প সময়ের মধ্যে যেন বেশিতে বেশি কি করতে পারি, ইজরা করতে পারি, তাহলে আমাদের ফায়দা হবে।
জি।
আমরা তো কম বেশি নাহু সরফ সবাই জানি, আমাদের ইজরা না থাকার কারণে আমরা কিন্তু দুর্বল রয়ে গেছি, তাই না?
জি জি, একশো একশো।
জি হুজুর।
জি আচ্ছা, এখন আমরা না সরফ পড়বো ইনশাআল্লাহ। আমি কেটে দিচ্ছি ক্লাস, কেটে দিয়ে আবার নতুন করে সরফের ক্লাসের জন্য ভিডিও লিঙ্ক দিচ্ছি।